Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গতকাল 1 জুলাই 2025 কলকাতা হাইকোর্টে ৩২০০০ মামলা নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানি ছিল, যেখানে সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ্য মিত্র সাহেব 2 ঘন্টা 20 মিনিট 21 সেকেন্ড একাই উনি কথা বলেছিলেন এবং উনি আবেদন করেছেন এর পরে অর্থাৎ বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার উনি আরও 1 ঘন্টা কথা বলবেন। এইসব বিষয়ে উনি সওয়াল করবেন, পাল্টা সওয়াল করবেন এবং জাস্টিসগণ ওনার আবেদন মঞ্জুর করেছেন। অর্থাৎ আগামী বৃহস্পতিবার উনি শুরুতে অর্থাৎ 2টো থেকে 3টে পর্যন্ত উনি 1 ঘন্টা ওনার জন্য বরাদ্দ করা হয়েছে। এবার আমার যেটুকু মনে হয়েছে, এতদিন ছিল ৩২০০০ কেস, কিন্তু গতকাল অনিন্দ্য মিত্র সাহেব যে কোনোভাবেই উস্কে দিয়েছেন ৪২৯৪৯ জনের চাকরির পুরো প্যানেলটা থাকবে কি থাকবে না, এমন একটা মন্তব্য উনি করেছেন, যেখান থেকে আমাদের মনে হচ্ছে যে আর বোধহয় এটা ৩২,০০০ নেই, এর সঙ্গে ৪২,৯৪৯ জন বোধহয় যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে আসুন আমরা আগে আলোচনা করি উনি কোন 5টা পয়েন্টের উপর বেশি সার্ভিল্যান্স করেছেন, বেশি ইম্পর্টেন্স জারি করেছেন এবং তারপরে কেন আমাদের মনে হচ্ছে যে ৩২,০০০-এর সঙ্গে ৪২,৯৪৯ জন যুক্ত হলো কেন। আসুন আমরা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করি। যখনই সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ্য মিত্র সাহেব বলতে ওঠেন, তিনি প্রায় 2 ঘন্টা 20 মিনিটের মধ্যে 45 মিনিট ধরে উনি বলেন একটা পয়েন্ট নিয়ে, যেটা হচ্ছে 824 জনের কেস 14.191। আমরা সবাই জানি যে সিঙ্গেল বেঞ্চ যিনি ছিলেন এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব, তিনি তার রিপোর্টে লিখেছিলেন যে 824 জন, মানে রিপোর্টে তিনি এই কারণে লিখেছেন যে 140 জন স্পেশালি কমপ্লেন করেছিলেন যে 824 জন এমন আছেন যারা 14.191 তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে এবং অনেকে আছে 13-র নিচে ইন্টারভিউতে, মানে সব কিছু নিয়ে অ্যাপটিটিউড এবং ইন্টারভিউ 13-র নিচে পেয়েও তারা চাকরি করছেন। এবং আরও অভিযোগ করেন যাদের একাডেমিক কেরিয়ার অনেক হাই তারা পেয়েছে 1.5-2 করে, যাদের একাডেমিক কেরিয়ার একেবারে লো তাদের বেশিরভাগই পেয়েছে 9.5, 10 নাম্বার করে। তো এই যে 824 জনের 14.191, এইটাকে নিয়ে তিনি বারবার বারবার ব্যাখ্যা করেন এবং তিনি পরিষ্কার করে বলেন যে এক্স জাস্টিস অর্থাৎ সিঙ্গেল বেঞ্চে যিনি জাস্টিস ছিলেন এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব, মাফ করবেন, উনি 5টা জেলাকে ডেকেছিলেন, কিন্তু 4 জেলাকে প্রশ্ন করেন, অর্থাৎ হুগলি জেলার ইন্টারভিউয়ার, হাওড়া জেলার ইন্টারভিউয়ার, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, কোচবিহার, এই 5টা জেলার ইন্টারভিউদেরকে ডেকে নিয়ে আসেন। কিন্তু হুগলি, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, কোচবিহার এই 4 জেলার ইন্টারভিউদের প্রশ্ন করেন, কিন্তু হাওড়া জেলার ইন্টারভিউয়ের উনি কোনো প্রশ্ন করেননি। অর্থাৎ ওনার মতে যে এতগুলো জেলাতে একসঙ্গে ইন্টিগ্রেটেড primary school শিক্ষক নিয়োগ করা হয়েছে, তা শুধুমাত্র 5 জেলা কেন, এবং 5 জেলার মধ্যে এক জেলাকে বাদ দিয়ে প্রশ্ন কেন? উনি এই পয়েন্টের উপর বারবার বারবার গুরুত্ব আরোপ করেন এবং এই প্রশ্ন করতে গিয়ে উনি ইন্টারভিউর উপরে একটা খামের একটা স্পেলিং মিস্টেক্স নিয়ে জাজেরও হাসেন আর অনিন্দ্য মিত্র সাহেবও হাসাহাসি করেন। তাই 14.191 এবং 824-এর যে এই প্রথম পয়েন্টটা নিয়ে প্রায় 45 মিনিট আমাদের মনে হলো এটাকে তাহলে এইভাবে তিনি সাম আপ করেন। অর্থাৎ তিনি বারবারই বলতে চাইলেন যে সিঙ্গেল বেঞ্চ যেটা বলেছে এটা সম্পূর্ণ ভুল, কারণ এই 824 জন শুধুমাত্র সব জেলার নয়, এটা হচ্ছে বীরভূমের একটা কাট অফ মার্কস, এসসিদের বীরভূম জেলা শুধুমাত্র একটা কাট অফ মার্কস, যেখানে তিনি বলেন যে এই বীরভূমের 3 জনের মামলা, যাদের writ petitioner 53, writ petitioner 119, writ petitioner 153, এই তিনটেরই এখানে অসঙ্গতি আছে। আর না হলে এই যে এটা শুধুমাত্র বীরভূমের কাট অফ মার্কস, কিন্তু সিঙ্গেল জাজ বলতে চাচ্ছেন যে এটা সারা পশ্চিমবঙ্গের কাট অফ মার্কস, যেটা উনি ভুল করেছেন। এরপর 2 নম্বর পয়েন্টে আসেন অ্যাপটিটিউড টেস্ট। উনি কীভাবে ব্যাখ্যা করলেন না, উনি ব্যাখ্যা করলেন যিনারা রিট পিটিশনার্স তিনারা কিন্তু একবারও বলেননি যে ভাই ওনাদের চাকরি বাতিল করুন, যারা চাকরি করছে ওনাদের চাকরি বাতিল করুন, ওনাদের প্যানেলটা ক্যান্সেল করুন, ওনারা কিন্তু একবারও বলেননি। ওনারা বলছেন যে আমরা চাকরি পাওয়ার যোগ্য, তাই আমাদের চাকরি দেওয়া হোক। তাহলে রিট পিটিশনাররা যদি কোনো চ্যালেঞ্জ না করে, যদি রিট পিটিশনাররা কোনো কমপ্লেন না করে যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি, তাহলে সিঙ্গেল বেঞ্চের জাজ তিনি কেন স্বতঃপ্রণোদিতভাবে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি সেটাকে নিয়ে তদন্ত করছেন? অর্থাৎ যে কথাটা পরিষ্কার করে এখানে বলতে গেলেন, মানে বলতে চাইলেন অনিন্দ্য মিত্র সাহেব, যে অ্যাপটিটিউড টেস্ট এটা রিট পিটিশনার্সদের কাছ থেকে আসা উচিত, যে রিট পিটিশনাররা অভিযোগ করবেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, তাহলে সিঙ্গেল বেঞ্চের জাজ উনি উঠে পড়ে লাগবেন। কিন্তু যেখানে সিঙ্গেল বেঞ্চের জাস্টিস স্বতঃপ্রণোদিতভাবে লড়েছেন, অথচ রিট পিটিশন এটা একবারও বলেননি যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি তাই এটাকে পুরো প্যানেলটা ক্যান্সেল করে দেওয়া হোক, সবার চাকরি বাতিল করা হোক, এটা কিন্তু একবার বলেন রিট পিটিশনার্স। তাহলে কেন সিঙ্গেল বেঞ্চে যায় এটাকে করলেন? এবার 3 নম্বর পয়েন্টে আসুন, মানে আছে 165, 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের আর্টিকেল 165। উনি বললেন, অর্থাৎ অনিন্দ্য মিত্র সাহেব যে পয়েন্টটাতে তিনি ফোকাস করলেন যে যদি কোনো রিট পিটিশনার্স চ্যালেঞ্জ করতেন, কোনো কমপ্লেন করতেন, তাহলে এই আর্টিকেল 165 লাগু করার নিয়ম আছে, কিন্তু কখনোই সিঙ্গেল বেঞ্চে জাস্টিস আর্টিকেল 165 ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের অ্যাপ্লাই করতে পারেন না, যেটা উনি বলছেন। এবং উনি আরও ব্যাখ্যা করে বললেন যে যদি রিট পিটিশনার্সদের অ্যাপ্লিকেশনটাকে অ্যামেন্ড করা হতো আগে, অর্থাৎ যদি রিট পিটিশনারদের বলা হতো যে ভাই তোমাদের ওই অ্যাপ্লিকেশনটাকে অ্যামেন্ড করো, অ্যামেন্ডমেন্ট হওয়ার পরে উনি করতে পারতেন, কিন্তু যেহেতু অ্যামেন্ডমেন্ট হয়নি, আর্টিকেল 165 কেন লাগু করলেন? তাহলে নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্যে লাগু করেছেন। 4 নম্বর পয়েন্টে এলেন যে কি না, 4 নম্বর পয়েন্টে এই যে মানে 14.191 এই ব্যাপারটাকে আবার তিনি কোট করে নিয়ে আসেন যে 4 ডিস্ট্রিক্টস, যে কথাটা বারবার বলছে সে কথাটাকে তিনি আবার বলেন, অর্থাৎ একই ব্যাপারকে বারবার ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে বলার চেষ্টা করেন। অর্থাৎ 2 ঘন্টা 20 মিনিট তিনি মাত্র 3টে বা 4টি পয়েন্ট নিয়ে বলেছেন, কিন্তু বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বলছেন। সেখানেও সেই 4 ডিস্ট্রিক্ট কেন এখানে হাওড়াকে সুযোগ দেওয়া হলো না? এবং 5 নম্বর হচ্ছে সাপ্রেশন অফ ফ্যাক্টস। তিনি বলেন যে সিঙ্গেল বেঞ্চে জাজ অর্ডার দিয়েছেন যে পর্ষদ থেকে বা বোর্ড থেকে সাপ্রেশন অফ ফ্যাক্টস করা হয়েছে, কিন্তু এটা না, সাপ্রেশন অফ ফ্যাক্টস করা হয়নি, আমাদের প্যানেল বার করা হয়েছে, সেটা ডিপিএসসি অনুযায়ী প্যানেল বার করা হয়েছে, হয়তো অ্যাজ এ হোল বের করা হয়নি, তাই এখানে কোনো সাপ্রেশন অফ ফ্যাক্টস হয়নি। এবং এইটা বলতে গিয়ে উনি যে কথাটা বললেন সেটা কিন্তু একটা মারাত্মক কথা উস্কে দিয়েছেন। উনি বললেন যদি পর্ষদ বা বোর্ড যার নামে স্ক্যাম অ্যান্ড কারাপশান আসছে, যদি আবার বা বোর্ডকে বলা হয় বা যদি আবার পর্ষদকে বলা হয় যে তুমি আবার নতুন করে সবার পরীক্ষা নাও, সবার পরীক্ষা নাও, তাহলে আবার তো অভিযোগ উঠবে যে এরা স্ক্যাম করতে পারে। তাহলে এই কথাটা অনিন্দ্য সাহেব বললেন কেন? একবার তো কালকে কোর্ট বলেনি যে আবার সবার পরীক্ষা নেওয়া হবে, পুরো প্যানেলে সবার পরীক্ষা নেওয়া হবে, একবারও তো বলেনি। কিন্তু অনিন্দ্য মিত্র সাহেব নিজে যেচে বললেন যার যে পর্ষদ বা যে বোর্ডের নামে স্ক্যাম অ্যান্ড কারাপশান চলছে, যদি সেই বোর্ড বা পর্ষদকে বলা হয় যে আবার নতুন করে সবার পরীক্ষা নেওয়া হয়, তাহলে তো অভিযোগ উঠবে যে তাহলে আবার স্ক্যাম উঠতে পারে। এই যে কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবং এই কথাটা আমাদের উস্কে দিচ্ছে। 25,752 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির পুরো প্যানেলটার কথা কিন্তু আমাদেরকে উস্কে দিচ্ছে। অর্থাৎ সেখানে কিন্তু পুরো প্যানেলটাকে জড়িয়ে বারবার পুরো প্যানেলটাকে ক্যান্সেল করে দেওয়া হচ্ছিলো। এখানে জানি না কি ঘটতে যাচ্ছে, কিন্তু এই কথাটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত ইম্পর্ট্যান্ট বলে মনে হয়েছে এইভাবে। আর তখনই শেষের দিকে জাস্টিস বললেন যে এখানে তো র্যাম্প্যান্ট কারাপশান হয়েছে, যদি মন্ত্রীরা যুক্ত আছে, যদি মন্ত্রীরা যুক্ত থাকে তাহলে আমাদের কী বা করার আছে? যদি মন্ত্রীরা জনপ্রতিনিধি, যদি ওনারা যুক্ত থাকে তাহলে এখানে আমাদের কী করার আছে এই রামপান কারাপশান নিয়ে? তাহলে আপনি 18, 19, 20 এই বিষয় নিয়ে কথা বলুন। তখন উনি বললেন যে তাহলে আগামীকাল অর্থাৎ এর ডে আফটার টুমোরো বৃহস্পতিবার দিন উনি 18, 19, 20 পাতা যে কারাপশান ওটা নিয়ে বলবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.